আসসালামু আলাইকুম, welcome to my Chinese online class. আজকের এই পর্বে আমরা শিখব দুইটা প্রশ্নবোধক শব্দের মাধ্যমে কিভাবে অন্যের ন্যাশনালিটি বা জাতীয়তা বিষয় প্রশ্ন এবং উত্তর দেওয়া হয়। তো চলুন চায়নাতে কয়েকটা দেশের নাম জেনে নিই। চায়না,
中国、
America,
美国、
German,
德国、
Brazil,
巴西、
দক্ষিণ আফ্রিকা,
南非、
Italy,
意大利、
Australia.
澳大利亚。
যদি চারটা একটু জুম করে দেখাই, দেখুন লাল কালার মার্ক করা একটা শব্দ দেখতে পাচ্ছেন, শব্দটি হচ্ছে গোয়া। এই গোয়া শব্দের অর্থই হচ্ছে দেশ। এটা যদি কোনো শব্দের পিছনে বা শব্দের শেষে থাকে তো বুঝে নেবেন কোন একটা দেশের কথা বলতেছে। তবে প্রত্যেকটা দেশের পিছনে যে শব্দটা থাকবে এমনটা নয়, যেমন বাকি চারটা শব্দে এই শব্দ নাই। এবার জানবো এই প্রত্যেকটা দেশের শেষে যদি রেন শব্দটা লাগিয়ে দিই, রেন অর্থ হচ্ছে মানুষ, তাহলে আপনি ওই দেশের মানুষ হয়ে যাবেন। যেমন চাইনিজ,
中国人、
American,
美国人、
জার্মানের মানুষ,
德国人、
ব্রাজিলের মানুষ,
巴西人、
দক্ষিণ আফ্রিকার মানুষ,
南非人、
ইতালির মানুষ,
意大利人、
অস্ট্রেলিয়ার মানুষ।
澳大利亚人。
তো দেশের নাম সম্পর্কে জানলাম, এবার চলে যাব আমরা আমাদের মূল প্রশ্ন উত্তর পর্বে। দুইটা প্রশ্নবোধক শব্দ এখানে আমি বোর্ডে লিখে রেখেছি, একটা হচ্ছে না আর একটা হচ্ছে মা। কয়েকটা উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। এখানে না এটা একটা প্রশ্নবোধক শব্দ, যেটাকে আমি যদি বাংলায় অর্থ করি কোন শব্দের অর্থ আসে, তুমি কোন দেশের মানুষ। এই বাক্যে আমরা কোন শব্দ দ্বারা প্রশ্ন করা বুঝিয়েছি, এই কোন আর এই না একই অর্থ বহন করবে। এরপরে আসুন মা, এটাও কোনো বাক্যের শেষে যদি পেয়ে থাকেন তো মনে করবেন একটা যে কোনো ধরনের হা বা না বোধক প্রশ্ন উত্তর জানার জন্য আপনাকে প্রশ্ন করতেছে। যেমন এখানে তুমি কি বাংলাদেশি, এখানে কি, এই যে কি দ্বারা এই বাক্যে সাধারণত প্রশ্ন করা বোঝাচ্ছে। এখানে মা এবং কি সেম অর্থে অর্থ বহন করবে। যদি আমি চারটা উদাহরণ দিই, যেমন ব্যবহার হচ্ছে আপনি কোন দেশের মানুষ, নি মানে আপনি বা তুমি, শি মানে হন, না অর্থাৎ কোন, গোয়া অর্থ দেশ, রেন অর্থ মানুষ।
你是哪国人？
উত্তর দিচ্ছে আমি চাইনিজ।
我是中国人。
আমি হই চাইনিজ। ওয়া অর্থ আমি, শি অর্থ হয়, অর্থাৎ এম is আর এর যে ইংরেজি যে অক্সিলিয়ারি ভার্বের অর্থ দেয়, বাংলা অর্থ হই, চাইনিজ পিপুল চং ওয়ারেন। তারপরটা দেখেন,
他是哪国人？
সে হন কোন দেশের মানুষ? উত্তর দিচ্ছে সে হয় তো গরেন মানে জার্মানি।
他是德国人。
তারপরটা দেখেন, সে হয় কোন দেশের মানুষ?
他是哪国人？
সে হয় ব্রাজিলিয়ান, পাশিরেন।
他是巴西人。
এটা ছিল না, অর্থাৎ কোন শব্দের প্রশ্নবোধক শব্দ দ্বারা প্রশ্ন করা বাক্য। এবার জানবো আমরা আরেকটা শব্দ ছিল প্রশ্নবোধক শব্দ, অর্থাৎ মা।
你是中国人吗？
আপনি কি চাইনিজ? যদি আবোধক উত্তর হয় তাহলে উত্তর হবে ইয়েস। She অর্থ হচ্ছে ইয়েস, ওয়া অর্থ আমি, শি অর্থ হই, চং ওয়ারেন মানে চাইনিজ। যদি উত্তরটা না বোধক হয় তাহলে পুশি, পুশি মানে নো বা না। আমি, ওয়া অর্থ আমি, হই না চাইনিজ অর্থাৎ আমি চাইনিজ না।
是，我是中国人。不是，我不是中国人。
প্রশ্ন করা হচ্ছে আপনি হন শিক্ষক বা আপনি কি শিক্ষক? যদি হাবোধক উত্তর হয় শি অর্থ ইয়েস, ওয়া আমি, শি হই, লাও শি শিক্ষক। যদি না বোধক হয় নো, আমি শিক্ষক না।
你是老师吗？是，我是老师。不是，我不是老师。
এই ছিল দুইটা প্রশ্নবোধক শব্দ, একটা ছিল না আর একটা হচ্ছে মা। না দ্বারা যদি প্রশ্ন করে উত্তর ছিল একটা ওয়েতে উত্তর দেওয়া যে আমি অমুক দেশের মানুষ। কিন্তু যদি আপনাকে মা দ্বারা প্রশ্ন করে, এই মা দ্বারা প্রশ্ন করলে উত্তর দুইটা ওয়েতে দিতে পারেন, একটা হচ্ছে ইয়েস অর্থে আর একটা নো অর্থে। তো সর্বশেষ একটি বোনাস শব্দ, একটা পসেসিভ পার্টিকেল, অর্থাৎ চাইনিজে যেটাকে তা বলে, এই শব্দের অর্থটা আমরা জেনে যাব। বেসিক্যালি এটা ইংরেজিতে অফের অর্থ দেয়, যেটাকে বাংলাতে র এর অর্থে ব্যবহার হয়। যদি উদাহরণ দিই, যেমন
我的、你的、您的、他的。
你好，你是大伟吗？
是，我是大伟。
我叫张娜，我是你的汉语老师。
张老师您好。
大伟，你是哪国人？
我是意大利人。
很高兴认识你。
我也是。